নমস্কার, Force Partner ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা কি করে আমরা token pocket ডাউনলোড করব এবং সেখানে কাজ করব সেটা আমরা আজকে একটুখানি দেখব। তো তার জন্য আমাকে সর্বপ্রথম token pocket অ্যাপ ডাউনলোড করে নিতে হবে। আমি প্লে স্টোরে চলে যাচ্ছি এবং প্লে স্টোরে গিয়ে সেখানে আমি সার্চ করব token pocket, token pocket, token pocket. এই যে এখানটায় চলে এসছে সেকেন্ড অপশানটা আমাদের, এটা হলো token pocket crypto wallet. Install করে নিচ্ছি, কিছুটা সময় লাগবে। এটা নেটের স্পিডের ওপর ডিপেন্ড করবে যে কতটা সময় লাগছে। আপনার যদি ভালো নেটওয়ার্ক থাকে তাহলে এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর যদি একটু নেটওয়ার্কের প্রবলেম হয় তাহলে একটু দেরি হতে পারে। তো যাই হোক, এখানে আমার হয়ে গেছে, token pocket ডাউনলোড হয়ে গেছে। এবার এই যে স্ক্রিনটা দেখা যাচ্ছে এটা সব সবার মোবাইলে নাও আসতে পারে। এখানে কিছু কিছু মোবাইলে এরকম সেফটি জায়গাগুলো দেখায়, token pocket সেফটি। আমি এখানে ওকে করে দেবো। তো আমি এখান থেকে আরেকবার ওপেন করে নিচ্ছি, বা একবার আমার একদম হোম স্ক্রিন থেকেও আমি করতে পারি। আমি যদি হোম স্ক্রিনে চলে যাই তো হোম স্ক্রিনে দেখবো আমার token pocket ডাউনলোড হয়ে গেছে। এই যে আমার token Pocket নতুন, এটা আমার ডাউনলোড করে নিচ্ছি। Token Pocket wants to send notification, আপনি নোটিফিকেশান যদি চান তাহলে নোটিফিকেশান অ্যালাউ করতে পারেন, আর যদি মনে করেন যে নোটিফিকেশানের দরকার নেই তাহলে আপনি রিজেক্ট করে দিতে পারেন, যা খুশি। এখানটায় সোয়াইপ অপশানের যা রয়েছে। তো সর্বপ্রথম যেটা আমাদের লাগবে সেটা হলো, আমি যদি নতুন করে ওয়ালেট খুলতে চাই তাহলে আমার কি করতে হবে, নো অ্যাকাউন্ট করতে হবে। নো অ্যাকাউন্টে গিয়ে আমাদের এবার ব্লক চেনটাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন bitcoin, Ethereum, B N B, Tron, Solana, Polygon রয়েছে। আমরা যারা সোলানা সরি যারা আমরা পলিগন ব্লক চেনে কাজ করছি, মেটা হোয়েলে কাজ করার জন্য আমাদের পলিগন ব্লক চেন দরকার হয়, তাই আমরা পলিগন সিলেক্ট করে নিচ্ছি। এবার এখানে হলো ক্রিয়েট ওয়ালেট, আমি এখানে ক্রিয়েট ওয়ালেটে চলে যাচ্ছি। ক্রিয়েট ওয়ালেট আমার এখানে অনেকগুলো অপশান রয়েছে। প্রথম অপশানটা হলো সেট ওয়ালেট নেম। এখানে পল ওয়ান রয়েছে বাই ডিফল্ট, আপনি চাইলে এই নামটাকে চেঞ্জ করে দিতে পারেন। আমি এখানে আমার নিজের ইচ্ছা মতো একটা নাম লিখছি, আপনি আপনার নামটাও দিতে পারেন, আপনার নাম এখানে সিলেক্ট করে দিতে পারেন। আমি যেখানে এখানে যেহেতু একটা টেস্ট করার জন্য করছি, এটা আপনাদের দেখানোর জন্য আমি এখানে নাম দিলাম টেস্ট, টেস্ট ওয়ান নাম দিয়ে দিলাম। এবার আমাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে দেখুন this is this password is for the security protection of the wallet only. Token Pocket does not store your password and can not help you retrieve it. Please remove Remember and keep your password. এখানে যেই পাসওয়ার্ডটা আমি সিলেক্ট করব সেটা কিন্তু ওয়ালেট থেকে আর কখনো পাওয়া যাবে না পাসওয়ার্ডটা। তো পাসওয়ার্ডটা আমাদের ঠিকঠাক করে রাখতে হবে। আমি এখানে একটা নর্মাল পাসওয়ার্ড দিচ্ছি, আমি আটটা অক্ষরের পাসওয়ার্ড। এখানে password is not less than eight digit, আটটা ডিজিট আমাকে এখানে দিতে হবে মিনিমাম, আটের বেশিও দিতে পারি। আমি এখানে নর্মালি দিয়ে দিচ্ছি এইট সেভেন টু ওয়ান, আমি এখানে সেট করছি। আমি এখানে রিপিট করতে হবে eight seven four three two one. এখানে হিন্ট, আমার যে কোনো হিন্ট আমি এখানে দিতে পারি। রিড অ্যান্ড এগ্রি ইউজার, আমাকে এখানে টিক করে ক্রিয়েট ওয়ালেটে চলে যেতে হবে। ক্রিয়েট ওয়ালেটে আসার পর এখানে বিভিন্ন ধরনের নোট, মানে নোটগুলো রয়েছে। আন্ডারস্টুড, আন্ডারস্টুড করার পর এখানটায় on the next step you will give a recovery, give get the recovery phrase, before that please read the following security tips. আপনার এর নেক্সট স্টেপে আমাদের বারোটা রিকভারি ফ্রেজ দেওয়া হবে, যেটা খুব ইম্পর্টেন্ট। তার জন্য এখানে তিনটে বক্স রয়েছে, সেগুলো আমাকে পড়ে রাখতে হবে। কি বলছে? If I lose my recovery phrase my asset will be gone. অর্থাৎ আমি যদি আমার রিকভারি ফ্রেজ হারিয়ে ফেলি তাহলে সেই অ্যাসেট আমি কোনো মতেই আর ফিরে পাবো না। If I share my recovery phrase to others my asset will be stolen. তা আমি যদি অন্য কারোর সঙ্গে এই রিকভারি ফ্রেজটা শেয়ার করি তাহলেও আমার এই অ্যাসেটগুলো কিন্তু চুরি হয়ে যেতে পারে। মানে যার কাছে এই বারোটা ফ্রেজ থাকবে তারা কিন্তু আপনার এই ওয়ালেটটাকে ইউজ করতে পারবে। It is my responsibility to keep the recovery phrase safe. এটা আমার দায়িত্বের ওপরে পড়বে যে আমি এই রিকভারি ফ্রেজটা সেফ রাখবো। তো আমার এখানে কি করতে হবে, জেনারেট, জেনারেট করলাম। এখানে দেখুন backup recovery phrase, make sure the read the to write down your recovery, never take screenshot or store share. এখানটায় যদি এটা স্ক্রিনটা যদি না আসে রেকর্ডে, তো আমাদের করতে হবে কি, এখানে দেখুন ক্যামেরার মতো একটা tap to display recovery phrase বলে একটা অপশান আছে, সেখানে ট্যাপ করব। আমি এখানে রিকভারি ফ্রেজ পেয়ে যাব। রিকভারি ফ্রেজটা আমাকে লিখে রাখতে হবে এবং নেক্সট স্টেপে আমার কাজে লাগবে, ঠিক আছে। তারপর আমি কি বলবো, complete completed backup and verify it now. আমি এটাকে ভেরিফাই করতে হবে আমাকে। প্রথম এক দুই তিন করে আমাকে অপশন দেওয়া আছে। আমার প্রথমে যেই নাম্বারটা এক নাম্বারে ছিল সেই নাম্বারটাকে নিচে যেই বক্সগুলো রয়েছে সেখানে সেই শব্দটা আছে যেটা আগে এক নাম্বারে ছিল, ঠিক আছে। তো আমাকে সেই জায়গাটা ট্যাপ করতে হবে। আমি এখানে ট্যাপ করে নিলাম, সেকেন্ড, থার্ড, এরকম করে প্রত্যেকটা ট্যাপ করলে ওপরে সেটা প্রিন্ট হয়ে যাবে। এটাকে আমাকে বারোটা শব্দকে পরপর এখানে করে নিতে হবে।
একটু সময় লাগবে সেটা। বারোটা কমপ্লিট হয়ে গেছে, আমি কনফার্ম করে দিচ্ছি। আমার ওয়ালেট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, আমার ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। আমি স্ক্রিনের বাইরে এগুলো আন্ডারস্টুড করে দিলেই হবে। আমার এখানে আমার টেস্ট ওয়ালেট, আমার নাম চলে এসেছে, সমস্ত কিছু চলে এসেছে। এবার হলো আমরা যদি যখন মেটা হোয়েলে কাজ করছি, আমাদের এই মুহূর্তে লাগবে হলো পলিগন এবং ডাই। অলরেডি এখানে যেহেতু আমরা পলিগন সিলেক্ট করে রেখেছি তার জন্য এখানে পল অলরেডি আছে। আমাকে এখানে ডাই এর মধ্যে ইউএসডিসি, ইউএসডিসি, ইউএসডিটি আছে। আমাকে ডাই এবং পলিগন এই দুটো কারেন্সি আমার এখানে রাখতে হবে। পলিগন অলরেডি আছে, আমাকে ডাইটাকে এখানে চুজ করতে হবে, ডাইটাকে অ্যাড করতে হবে। তো আমি এখানটা দেখুন ডান দিকের কর্নারের দিকে একটা প্লাস চিহ্ন আছে, সেই প্লাস চিহ্নতে আমি ট্যাপ করব। প্লাস চিহ্নতে ট্যাপ করার পর আমাকে এখানে ডাই একদম ওপরেই রয়েছে, সেটাকে প্লাস করে দেবো। এবার যদি কোনো রকম এখানে ডাই আমি যদি না দেখতে পাই বা অন্য কোনো অন্য কোনো অ্যাড্রেস আমাকে এখানে, অন্য কোনো কয়েন আমাকে এখানে অ্যাড করতে হবে, তো এখানে কাস্টম টোকেনে আমি চলে যেতে পারবো, সেখান থেকে অ্যাড টোকেন অপশানে যেতে পারবো। তো যাই হোক, এই মুহূর্তে আমাদের শুধুমাত্র ডাই লাগবে, তো ডাই আমার নিয়ে নেওয়া হয়ে গেল। আমি ওপর থেকে ক্যান্সেল করে দিচ্ছি। এবার দেখুন আমার এখানে পলিগন এবং ডাই দুটোই চলে এসছে। এই দুটো দিয়ে আমার কিন্তু ওয়ালেট ক্রিয়েট হয়ে গেল, ওয়ালেট আমার ক্রিয়েট হয়ে গেল। এরপর এখান থেকে আমরা কি করে মেটা হোয়েলে রেজিস্ট্রেশন করব আমি সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। Thank you so much আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ইম্পর্টেন্ট মনে হয় আপনার কাছে এই ভিডিওটা, তাহলে আপনার টিমের সঙ্গে এটা সে শেয়ার করতে পারেন, যাতে প্রত্যেকে অন্ততপক্ষে ওয়ালেটটাকে ক্রিয়েট করাটা শিখে নিতে পারে, কারণ এটা একটা ইম্পর্টেন্ট জিনিস। Thank you so much.